ডোনাল্ড ট্রাম্প পুনরায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় হু হু করে বাড়ছে ইলন মাস্কের সম্পদ। বৃহস্পতিবার সিএনএনের এক প্রতিবেদন জানায়, ট্রাম্পের জয়ে মাস্কের সম্পদ রাতারাতি ১৫ বিলিয়ন ডলার বেড়ে গেছে। তবে তার আগে ট্রাম্পের জন্য দুহাত তুলে খরচ করেছেন মাস্ক। রিপাবলিকান শিবিরের নির্বাচনী প্রচারণায় তিনি প্রায় ১১৯ মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, কেবল মাস্কের বৈদ্যুতিক গাড়ি তৈরি কোম্পানি টেসলার শেয়ারের দামই বেড়েছে ৪১১ মিলিয়ন ডলার। ElonMusk এই কোম্পানির ১৩% শেয়ারের মালিক। বুধবার তার শেয়ারগুলো ওয়াল স্ট্রিটে প্রায় ১৫% বৃদ্ধি পায়। যুক্তরাষ্ট্রের আর্থিক প্রতিষ্ঠান ওয়েডবুশ সিকিউরিটিজের এক বিশ্লেষক বলেছেন, ট্রাম্পের বিজয় টেসলার মূল্য ২০০ বিলিয়ন ডলার পর্যন্ত বাড়াতে পারে, যার ফলে মাস্কের মোট সম্পদ প্রায় ২৬ বিলিয়ন ডলার বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, টেসলা এবং মাস্কের জন্য সবচেয়ে বড় ইতিবাচক দিক হবে ট্রাম্পের বিজয়। এই বিজয়ে বেশ কিছু সুবিধা পাবেন মাস্ক, যেমন চীনের তৈরি বৈদ্যুতিক গাড়ির ওপর ট্রাম্পের শুল্ক বা আমদানি কর আরোপ করার সম্ভাবনা রয়েছে। সিএনএন জানায়, মাস্কের ২৫০ বিলিয়ন ডলারের সম্পদ আছে বলে ধারণা করা হয়। ২০২১ সালে অত্যন্ত মেধাবী ও পাগলাটে এই প্রযুক্তি উদ্যোক্তা জানিয়েছিলেন যে তিনি বছরে ১১ বিলিয়ন ডলারেরও বেশি কর প্রদান করেন। এর আগে প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ককে রিপাবলিকান পার্টির নতুন তারকা হিসেবে পরিচিত করিয়েছেন যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে বক্তব্য রাখার সময় মন্তব্য করেন তিনি। ট্রাম্প বলেন, মাস্ক শুধু একজন উদ্ভাবক নন, বরং তিনি একজন বিস্ময়কর ব্যক্তি, যিনি যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎকে আরও সমৃদ্ধ করতে পারেন। IBTV USA, New York.